আসসালামু আলাইকুম বন্ধুরা, Jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের নয়াপাড়া গ্রাম থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি যেই গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে নয়াপাড়া গ্রাম। অপরূপ সুন্দর একটি গ্রাম, সবুজে শ্যামলে ঘেরা গ্রামটি নয়াপাড়া গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ঘেরা একটি গ্রামের মেঠো পথ, আর তার দুই পাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত। অসম্ভব সুন্দর একটি গ্রাম যার নাম হচ্ছে নয়াপাড়া গ্রাম। দুই পাশে সবুজ ধান ক্ষেত, খুব সুন্দর লাগতেছে গ্রামটা, আসলে খুবই সুন্দর লাগতেছে। আজকের আবহাওয়াটা অবশ্য একটু গরম গরম ভাব, তারপরেও আমি যে বাইক নিয়ে যাইতেছি রাস্তার দুই পাশে ধান ক্ষেতের মধ্যে পানি আছে, এই পানি থেকে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। আর রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, সবুজের কারণে যেখানে সবুজ থাকবে সেখানেই ঠান্ডা থাকবে, এটাই স্বাভাবিক। খুবই ভালো লাগতেছে। এই গ্রামটা আসলেই অনেক সুন্দর, নয়াপাড়া গ্রাম। প্রচুর পরিমাণে বোরো ধান লাগানো হয়েছে। আর এই গ্রামটি হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার একদম সর্ব উত্তরের যে গ্রামগুলো আছে তার মধ্যে একটি গ্রাম হচ্ছে নয়াপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন আমি যে দিক দিয়ে যাচ্ছি এই দিক দিয়ে বর্ষাকালে যাওয়ার কোনো সিস্টেমই নাই। এখন শীতকালে শেষে রাস্তাঘাট শুকনো আছে, এই জন্য যেতে পারতেছি বাইক নিয়ে। আর দেখুন মানুষ কোথায় বসবাস করে, মানুষের জীবনে মানুষ যেখানে বসবাস করে এটাই তার জীবনের জন্য বেস্ট জায়গা। দেখতে পারতেছেন আমি কৌতূহলবশত এদিকে আসছি, এসে একটু ঘুরে গেলাম। আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি? নয়া নয়াপাড়া গ্রাম না? ও, এদিক এদিক দিয়ে বাইক নিয়ে আর কতটুকু যাওয়া যাবে? রাস্তা আছে? এই রাস্তায় ঘুরে ঘুরে এদিকে গেছি, মানে কোনো বাংতি টাংতি আছে? মোটরসাইকেল পারব না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না কি ওর বাড়িতে যাইতাম না, আমি তো ওই যে আমার ইউটিউব চ্যানেল আছে, ভিডিও করি আর কি, নয়াপাড়া গ্রাম আর কি ভিডিও করতেছি। আচ্ছা ঠিক আছে ভাই। আমি মনে মনে ভাবছিলাম যে রাস্তার যে অবস্থা, সামনে মনে হয় রাস্তা নাই, কিন্তু এই এখানে একজন লোকের কাছে জিজ্ঞেস করছি, উনি বলতেছে না এইটাই রাস্তা, সামনে দিয়ে রাস্তা আছে, এই রাস্তার মাধ্যমে ঘুরে ঘুরে আপনি আরেকটা রাস্তা থেকে উঠতে পারবেন। দেখুন গ্রামের রাস্তাগুলা কেমন সুনিবিড়, সবুজ শ্যামল ঘেরা গ্রাম, আসলেই অনেক সুন্দর। গ্রামেই তো শান্তি। দেখেন কি সুশীতল বাতাস, মুক্ত বাতাস, চারপাশে নীরব নিস্তব্ধ। এখন রাস্তাটা যে কোন দিকে আমি তো ভেবাচাকা খাইয়ে গেছি। আচ্ছা রাস্তা কি এইটা নাকি? আর এদিকে কি রাস্তা শেষ? দেখুন আমি তো মনে মনে ভাবছি যে এটা কোনো রাস্তাই না, এটাই রাস্তা না? আমি এখন ঘুরতেছি নয়াপাড়া গ্রামের ভিতরে, আর দেখুন এটা হচ্ছে গ্রামের রাস্তা। এই রাস্তাগুলো সম্ভবত আগে ছিল না, এখন নতুন হয়েছে। দেখুন গ্রামের মাঝখানে ওই সাইডে দেখা যাচ্ছে এগুলা হচ্ছে ভারতের ঘরবাড়ি, ভারতের পাহাড়। আর এই পাহাড়ের নিচে হচ্ছে মানুষ বসবাস করতেছে একদম বাংলাদেশের শেষ সীমান্তে। চারপাশে সবুজ ধান ক্ষেত, অফুরন্ত অক্সিজেন, নিঃশ্বাস নিতেই ভালো লাগতেছে। আল্লাহ, এনে তো বাংতি, আমার গাড়ি নিয়ে তো পার হওয়া যাবে না। আমার গাড়ি কি পার হবে? দেখুন এখানে এরকম ভাঙতি, এই ভাঙতির মধ্যে মোটরসাইকেল ধাক্কা দিয়ে পার করলাম। এটা হচ্ছে নয়াপাড়া গ্রাম। রাস্তার মধ্যে এইগুলোতে চুঙ্গা দিলেই পারে, যেহেতু এটা রাস্তা।
দেখুন ওই পাশে হচ্ছে ভারতের পাহাড়, ভারতের পাহাড়গুলোতে সূর্যের আলো পড়তেছে, কত সুন্দর লাগতেছে। আর সবুজ ধান ক্ষেত কি সুন্দর। আবার যদি এদিক দিয়ে ব্যাক করতে হয়, আল্লাহ মাহবুদ, তাহলে তো আবার এই বাংতি পার হওয়া লাগবে। আল্লাহ জানে ওই দিক দিয়ে কি বের হওয়ার রাস্তা আছে কি নাই গিয়া। ওই যে সামনে কয়েকজন মানুষ বয়ে রয়েছে। এই দেখছেন লাউ গাছের গোড়ানি রাস্তার উপরে। এখানে একজন মহিলা আছে, ওনার কাছে জিজ্ঞেস করি, আচ্ছা এই রাস্তা থেকে কি ওই দিক দিয়ে বের হওয়া যাবে? ও, উনি বলতে পারতেছে না যে এই রাস্তা থেকে কি ওই দিক দিয়ে বের হওয়া যাবে কিনা। চারপাশে সবুজ ধান ক্ষেত, কি সুন্দরই না লাগছে। সূর্যের আলো পড়তাছে সবুজ ধান ক্ষেতের মধ্যে। এই গ্রামের নাম হচ্ছে নয়াপাড়া গ্রাম। ওইখানে কয়েকজন লোক বসে রয়েছে, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখি এই রাস্তাটা দেখে ওই দিক দিয়ে বের হওয়া যাবে কিনা। এদিক দিয়ে যে রাস্তা হয়েছে এটাই তো মনে হয় বেশি। বাবা রে বাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এই রাস্তা কি এইখানেই শেষ নাকি? না, এই রাস্তা থেকে কি ওই দিক থেকে ওই রাস্তায় ওঠা যাবো? এই গ্রামের নাম কি নয়াপাড়া? এই গ্রামের নাম দিগলবাগ। ও আচ্ছা ঠিক আছে।